হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব গরুর মাংস পোলাও, সাথে বেগুন ভাজি, সাথে ডিমও ভাজি করব। তো আজকে সারাদিন রোজা রেখে মনে হচ্ছে যে কিছু কোথায় দাওয়াত খেলে ভালো লাগবে। তো সেই কারণে ভাবলাম যে আমার তো দাওয়াত খাওয়ার মতো কোথাও জায়গা নাই, তো সেই কারণে আজকে বাড়িতেই সব কিছু আয়োজন করে নিলাম। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে তিনটা ডিম নিয়েছি, দুইটা দেশি মুরগির ডিম আর হচ্ছে একটা ফার্মের ডিম নিয়েছি। আর বেগুনগুলো আমি লবণ হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো ডিমটাও সাথে মাখিয়ে নিলাম। তো পোলার সাথে কিন্তু যতই মাংস দিয়ে খান, মনে হয় একটু ভাজি দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। বেগুন ভাজি আর ডিম ভাজি আমার তো খুবই ভালো লাগে পোলাও দিয়ে খেতে। তো এখানে এই যে বেগুনগুলো আমি দিয়ে দিলাম ডিমটা ভেজে উঠিয়ে। তো বেগুনগুলো আমার এখন কিন্তু মানে ভাজা হয়ে গেছে। তো রোজা রেখে মনে হয় কী খাবো কী খাবো সারাদিন তো মনে হয় অস্থির। তো সেই কারণে ভাবলাম যে আজকে বাড়িতে একটা ছোটোমোটো একটা আয়োজন করে ফেলি। তো এই কারণে আজকে সব কিছু আয়োজন। তো আর আমার তো কোথাও জায়গা নেই। তো আমার যেহেতু মায়ের পেটের একটা বোন নেই বা আমার শাশুড়ির পেটে মেয়ে নেই, তো কোথাও যাওয়ার জায়গা নাই। মানে বাড়ির বগলে বাপের বাড়ি হওয়াতে এত বড় মুশকিল হয়েছে যে কোথাও যাওয়ার মতো জায়গা নেই। বাড়িতেই কি বলবো, একদম পচে খুলে থাকতে হয়। এক জায়গার মধ্যে থাকতে থাকতে মনটা একদম বিরক্ত হয়ে যায়। মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত তাহলেও মনে ভালো লাগতো। কি করব, নিজের রান্না তো নিজেকেই করে খেতে হবে, যেহেতু আমি রোজা রাখছি। তো এখন রান্না করবো পোলাও, ভাজি টাজি সব কিছু উঠিয়ে নিলাম। তো তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, এলাচ, দারচিনি দিয়ে মানে অল্প করেই তেল দিব, যেহেতু সারাদিন রোজা রাখছি। তো বলবেন যে আপু আবার কিসের রোজা রাখছেন? তো এখন মহরমের রোজা। তো মহরমের রোজা আমি 10টা মানসিক করছি আমার স্বামীর জন্য, যেহেতু উনি অনেক অসুস্থ, প্রবাসে থাকে, আল্লাহ জানে ওনাকে ভালো করে, দেখার মতো তো ওখানে কেউ নাই। তো ভালো হলেও বা খারাপ হলেও তাও দেখার মতো কেউ নাই। আজকে একটু কন্নড়ভাবে করে একটু পোলাও রান্না করলাম। তো এখানে আমি আগেই দুধটা জাল করে নিয়েছিলাম, তো এখানে দিয়ে দিলাম। তো এর ফার্স্ট টাইম আমার রান্না করা, জানি না কীরকম হবে। আর এই যে একটা মগ দিয়ে আমি এখানে 2 গ্লাস পানি দিয়ে দিলাম, আর মানে আধা পট দুধ দিয়ে দিয়েছি, তাতে 2.5 পট, তাতে আমার পারফেক্ট পোলাও হয়ে যাবে। তো তারপর এখানে আমি 4-5টা মরিচ দিয়ে দিব। তো পোলাওটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, ইফতারিতে আমি খেয়েছি। ওইভাবে এত খেতে পারি না, যেহেতু সারাদিন রোজা রেখে শুধু মনে হয় এটা থেকে এটা খাবো, কিন্তু ইফতারের সময় মনে হয় যে একটু পানি বা শরবত খেলে কিন্তু আর কোনো কিছু খেতে ইচ্ছা করে না। তো আমার এই যে দেখেন পোলাওটা কত সুন্দর একদম সাদা হয়েছে। আমি কিন্তু একদম পুরোটাই কাঁচা পানি দিয়ে রান্না করছি, তারপর একদম ঝরঝরে সুন্দর পোলাও হয়েছিল। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তার আগে একটু ঘি দিয়ে নেই। তো ঘি দিলে ঘির একটা যে স্মেল আসে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন এই যে 1 চামচ বেশি দিব না।
তো দিয়ে ঢাকনাতে ঢেকে দিলে কিন্তু একটু পরে আমার পোলাওটা কিন্তু কমপ্লিট, রান্না একদম ঝরঝরে। তো তারপর এখন রান্না করব গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি যে কড়াই বসিয়ে মানে পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি 2টা পেঁয়াজ দিয়েছি, বেশি দিব না, যে পরিমাণের গরম মানে আবার পরবাতে খেতে পারবো না যদি চোকা হয়ে যায়। তো তারপর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু ধনিয়া বাটা। তারপর এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো যেহেতু অল্প পরিমাণ মাংস আলু দিয়ে রান্না করব, তো বন্ধুরা সবাই আবার আলু দেখে আবার ভয় পেয়ে যায় না যে মাংসের চেয়ে আলু বেশি। তো আমরা একটু আলু খেতে অনেক পছন্দ করি, যেহেতু এখন খাবো পরবাতে খাবো, কিছু থাকলে আবার ছেলে সকালবেলায় খাবে, তো সেই ভাবনা চিন্তা করেই কিন্তু রান্নাটা করা। যেহেতু আবার সকালবেলা রান্না করাও মানে রোজা রেখে কিন্তু কষ্ট, সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না, দেখা যায় যে সেহরি খাইয়া তারপরে নামাজ টামাজ পড়ে শুয়ে পড়লে আর সকালে উঠতে মন চায় না। এই কারণে আলু টালু একটু বেশি করে দিছি জানি সারাদিন ছেলে ভালো করে খেতে পারে। তো মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আলু। তো দেশি আলু দিয়ে দিব। দেশি আলু দিয়ে রান্না করলে কিন্তু গরুর মাংস খেতে খুবই মজা হয়। যতই আলু হোক না কেন, মাংস অল্প হোক, তারপরেও কিন্তু খেতে খুবই মজার হয়। তো বন্ধুরা আমার রান্নাবান্না কিন্তু আজকে হয়ে গেছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। তো এই যে আমার তরকারিটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে আমি শরবত টরবত সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তো এই যে আমার ডিম ভাজি, বেগুন ভাজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই দেখেন ঝরঝরে কত সুন্দর হয়েছে পোলাও।